আমার পুরো বিশ্বাস সীমা দিদি বলেছিল করতে যে তুমি যেটা করেছো সেটা ডিলিট করে দাও, মানে 17 আগস্ট রাত্রেবেলা সেটা ডিলিট করে দাও, দিয়ে তুমি একটা ভিডিও বানাও, তোমার বউকে ফিরে আসতে বলো।
আজকে সত্যি করেই সত্যের জয় সর্বত্র, এটা তো জানেন, সত্যের জয় সর্বত্র। আচ্ছা, কেন বললাম, এবং এটাও মিলে যাচ্ছে যেটা সন্দীপ বলেছিল যে আমি ফেলা থুতু চাটি না, আর সেটাই বোঝা যাচ্ছে তার ফেলা থুতুটা এখন অন্য সবাই চেটে চেটে বেড়াচ্ছে, মানে একের অধিক পুরুষ। সত্যি না, কি অদ্ভুত। তার মানে এই রকম চরিত্রের মেয়ে, মেয়েই বলবো, ও তো আর বয়স্ক হয়ে যায়নি, ক্যাথার কথা বলছি, তার মানে ভেক রূপী একটা ফেক মহিলা সংসার করে গেছে। আমি বলবো সাপে বর হয়েছে, আমার সাথে সবাই বলবে যে 5টা বছরের উপর দিয়ে গেছে। সত্যি করেই না, আজকে দালাল যেগুলো আমরা বলে এসেছি সেগুলো আজকে বলছে, আজকে দালাল বলছে, আজকে সারা ওয়াইটি এই দালালের মতন যে যে সব মানসিকতার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে, তারা সমস্বরে চিৎকার করেছিল যে ক্যাতা শ্বশুরবাড়িতে না ফেরার কারণ হচ্ছে সীমা, কারণ সীমা চাইনি যে মিত্র পরিবারে আবার ক্যাতা ফিরে আসুক, এবং সেটা রটনাও হয়েছিল যে সংসার জোড়া লাগাতে পারে না, সংসার ভাঙার জন্য সীমা একদম যথার্থ। আজকে দালালকে বলতে শুনছি যে সীমার জন্যেই নাকি সন্দীপ সেই দিনের রাত্রের ভিডিওটা ডিলিট বা প্রাইভেট করে, যদিও সবার কাছে আছে, সীমার কথায় বউ ফিরে আসুক বা বউ ফিরে আসার জন্য একটা বার্তা সে দিয়েছিল ভিডিও আকারে। সত্যি করে এখন এর পিছনে কি আছে সীমা নিশ্চয়ই এক্সপ্লেন করবে যে সীমার কথায় না এটা সত্যি করে সন্দীপের নিজস্ব কোনো এ ছিল কিনা, কারণ কারো কথায় বললে সেটাতেও বোঝাই যায় যে কারো কথায় প্ররোচিত হয়ে বউকে ডাকছে। আমার মনে হয় সীমা এটা ক্লারিফিকেশান দেবে, এখানে আমার বক্তব্য নেই যে সন্দীপ কেন আগে বলেনি, সন্দীপ কেন অন্যের কথা শুনেছিল, সন্দীপ যদি সত্যিই ফিরে আসার মতন যদি চাইতো তাহলে অনেক কিছু ছিল, অনেক পথ ছিল। তা আমি আমার যুক্তিতর্ক দিয়ে যেটুকানি আমি নিজে বুঝেছি আপনাদের বোঝাবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। বারংবার এই কথাটা বলা হয় যে ক্যাথাকে চাইনি ফিরে আসুক মিত্র পরিবার, ক্যাথা চলে গেছে, ওরা চেয়েই ছিল চলে যা, আর আমরা ফেরাবো না। আমি এখানে দুটো কথা বলে এটার কারেকশন করব। এক হচ্ছে তখনও মায়ের দুধ ছাড়িনি, সেটা যে কত রকম একটা ক্রিটিক্যাল সিচুয়েশান, যে বাচ্চার দুধের নেশা উঠলে যারা মা হয়েছেন তারা জানবেন, তখন তারা এই বুকের দুধ খাওয়ার জন্য পাগলের মতন হয়ে যায়। সেইখানে মা ফিরে না আসুক এটা কখনো মিত্র পরিবার চাইবে না, এটা একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে এরাই বলে, এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আসবো ক্যারেক্টারলেস কেউ বললে কেরম খারাপ লাগে না, কিন্তু দিনের পর দিন তুই এমএসএলদের বিপক্ষে এইরকম ক্যারেক্টারলেস বানিয়েছিলি, বারংবার এমএসএল আসে, কারণ যা যা কর্মকাণ্ড তুই করছিস প্রত্যেকটা তোর সাথে এখন হচ্ছে। যাই হোক, যেটা বলছিলাম, দ্বিতীয় পয়েন্ট হচ্ছে ক্যাথা মুখ দেখাতো বলেই এত টাকা রোজগার হচ্ছে, ক্যাথা ব্লগ করতো বলেই আজকে মিত্র পরিবার দোতলায় আছে, ক্যাথার জন্যেই আজকে ওরা ল্যাভিসলি এবং সত্যি করেই বেশ সুন্দরভাবে চলে, তাই না? আজকে ক্যাথার জন্যেই মিত্র পরিবার এই রকম মানে ওই চূড়ায় চলে গেছে অর্থনৈতিকভাবে, তাই না? আর সেটা ক্যাথাও জানে, যেন ক্যাথাও বলেছে যে আমার মুখ না দেখালে তোদের কি পেটের ভাত অন্ন সংস্থান হবে না? আমার মুখ না দেখালে কি বাড়িতে টাইলস মার্বেল বসবে না? সে কিন্তু একবারও বলেনি যে অমূল্য সম্পদ আমার ওখানে আছে, তার জন্যে যারা বুকের দুধ খায়, বাচ্চা বুকের দুধ না খেলে কিন্তু সেটা ওভারফ্লো হয়। আপনারা সবাই জানেন, এটা আমি এখানে বলছি এই কারণে যে এইটাও তাকে চাগার দেয়নি যে আমার সন্তান ওখানে আছে যে এখনও আমার বুকের দুধ ছাড়েনি। কিন্তু আমি একের পর এক পুরুষ ছাড়ছি, ধরছি, ছাড়ছি, ধরছি। আজকে আমরা কেন, আজকে দালাল বলছে ওকে অসভ্য চরিত্রহীনা মেয়ে। তাহলে বুঝতে পারছেন কোন লেভেলের এরা সব জেনে বুঝে মাস্কা লাগায়, ক্যারেক্টার সার্টিফিকেট দেয়। আসবো তো আজকে পুরো পরিষ্কার যে ক্যাথা ওই পরিবারে ফিরুক, মিত্র পরিবার আপ্রাণ চেষ্টা করেছে, সে লিগালি স্টেপ নিয়ে হোক, মানে আমি জানি এই ব্যাপারটা বলে বারংবার আপনাদের কাছে বলি, আমি জানি যে একটা আইনি দ্বারস্থ হয়েছিল, সেখানে ওকে ভাই হিসাবে দেখতো, সে চেয়েছিল যে একটা অফ ক্যামেরা একটা মিউচুয়াল হয়ে তারা ফিরে আসুক। ওই তরফ থেকে আমি কিন্তু আজকে যেগুলো জানি সেগুলো পরিষ্কার করে বলছি। চক্রবর্তী পরিবারের দাদা কিন্তু আপ্রাণ চেষ্টা চালিয়েছিল বোন শ্বশুরবাড়ি ফিরে যাক। শুধু আজকে পরিষ্কার কথা পরিষ্কারভাবে বলছি, অমাবস্যা চাইনি, অমাবস্যা মেয়ে এখানেই থাকুক, মেয়েকে ব্যবহার করে খাবো। আর আজকে তো তার দাদাও চাইছে যে বোন এখানে থাকলে আমার লাভ, আমার লোকসান না। তাহলে তার দাদা চেয়েছিল যে হ্যাঁ বোন ফিরে যাক, বারংবার বলেছিল, বোন দাদার কথা শোনেনি। আজকে যে বলছে না দালাল যে শেষ ডিসিশান দাদাই জানায়, যার জন্যই আপনারা দেখবেন দাদাকে কিন্তু তেল মাখায়, দাদা ভাই দাদা ভাই দাদা ভাই দাদা ভাই করে। আর এখন টাকা পয়সায়, হ্যাঁ, এখন মরা মানুষের মুখ দিয়ে কথা, আর কিছুদিন পর দেখতে পাবেন ওই টাকার গন্ধ ওই মরা মানুষের মুখের কাছে ঘোরাচ্ছে, গন্ধে জেগে গেছে, টাকা এমন বিষম বস্তু। যাই হোক, যেটা বলছি, এই যে এলিগেশনটা বারংবার বারংবার লাগানো হয় যে মিত্র পরিবার চায়নি যে ও না ফিরুক, একটা ব্লক করছে দেন অ্যান্ড দেন সে চলে গেলে তাদের যে অর্থনৈতিক কতটা অবনতি হবে সেটা কারো জানতে বাকি নেই, তাই কি না? একটা সেট আপ সেটা যদি ভেঙে যায়, আর একটা সেট আপ করতে, সেটাকে সড়গড় করতে কিন্তু প্রচুর টাইমের ব্যাপার, আমরা দেখেছি। কিন্তু ভগবানের আশীর্বাদের জন্য সন্দীপ কিন্তু দেন অ্যান্ড then grow করেছে এবং ইনকমপ্লিট বাড়িটা সে কিন্তু যেমন তেমন না, ঠিকঠাকভাবে করেছে। এবং সেই দিনই বলেছিল ফেলা থুতু আমি চাটি না। কেন বলেছিল? অনেক দিক থেকে চেষ্টা করেছিল। ওই জলপাইগুড়ির ওর কাকু কাকিমারা এসেও দুই বাড়িতে গেছিল, ওই বাড়ির থেকে প্রতারিত হয়েছিল, মানে বুঝেই গেছিল যে এ মেয়ে ফেরান না, সে যতই সন্তান থাক তার নারী কেটে সন্তান সে জন্ম দিক, সে জন্মেইছে পৃথিবীতে এসছে সংসার করার জন্য না, মাতৃত্ব হয়ে গেছে ভুলক্রমে মাঝে মাঝে মেয়ে, কিন্তু সে জানে উচ্ছৃঙ্খল জীবন যাপন করব, এই কারণেই সে বেরিয়ে গেছে। না ওদের মধ্যে কোনো অশান্তি হয়েছে, থার্ড পার্সন ঢোকার সুযোগ পেয়েছে, না এখন আর একটা থার্ড পার্সন কেন সুযোগ পেয়েছে ওখানে ঢোকার, সেখানেও আপনারা পুরো পরিষ্কার যে এই মেয়ে সংসারী না, যাকে বলছে এ সংসারী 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 কাদের বলে জানেন? যে সন্তানে মনোনিবেশ করবে, সন্তান জন্মে যাওয়ার পর তার আর কোনো পৃথিবীর অন্য কোনো কিছু চিন্তার বিষয় থাকবে না, সন্তানকে বড় করে সুস্থ স্বাভাবিক একটা জীবন দান করাই থাকে সবচেয়ে পরিবারের কার বলুন তো? মায়ের, তাই না? যারা মা হয়েছে নিশ্চয়ই আমার সাথে সহমত পোষণ করবেন। সেই জায়গায় দাঁড়িয়ে ক্যাথা কি করেছে? সে মিথ্যাচারিতা করেছে, শ্বশুর বাড়ির নামে দিনের পর দিন মিথ্যা এলিগেশন দিয়েছে। আর আজকে তুই ক্লিক বেল্ট খেলছিস, আমরা বুঝতে পারছি যে তুই জানিস ছুরি চালানোর আসল কারণ, কিন্তু দেখ ওই ফোকলার কথাগুলোই তোর বলতে হচ্ছে। হ্যাঁ সত্যি বলবো বলবো বলবো, যাদের কিছু না দেখেও রেড লাইট এরিয়ায় শুয়ে দিয়েছিলি, আজকে তোকে দেখ তারাই কুপ্রস্তাব দিচ্ছে। তারা বলতে যাদের হয়ে তুই বলেছিলি পৌরসত্ব সেই লেভেলে, তখন ফোকলা বুঝেছিল এতগুলো বিয়ে করার পর কেউ আমার পৌরসত্বর দিকে এইভাবে উকিঝুঁকি দেয়নি। বাবা এ হ্যাঁ এ তো দিচ্ছে, এ দিদিটা দিচ্ছে, তার মানে আমার পৌরসত্বে ওর কুনজর আছে, মানে চোরাগুপ্তা নজর আছে, যার জন্যে তোকে সহজে বলতে পেরেছে। তুই এতটা ডিপে ঢুকে যাস যে তোকে এরা খুব সহজলভ্য মনে করে, বলবো তো। তাই আমি আজকে পরিষ্কার করলাম, আজকে ক্যাথা ফিরে আসেনি ক্যাথার জন্য। ক্যাথা শরীরের খিদে বেশি, ক্যাথা ওখানে থাকলে এত স্বাধীনতা পাবে না যে দাদার টোটো করে ঘুরে বেরিয়ে চিৎকার করে একটা ওই সড়কচাপ মেয়ে ছেলের মতন, বলতে বাধ্য হচ্ছি। সেখানে সে ওই বাদকুল্লায় ওরকম বন্দি দশায় থাকবে না। বলছে কাজ করতো, ফুল তুলতো, ওরে বাপরে বাপ, ফুল তুলতে বিশাল বড় কাজ। আর দেখেছিস তো কিচ্ছু শেখেনি, কত ভোর রাত্রে উঠে যেই অনুষ্ঠান যেই প্রোগ্রামগুলো করে সেগুলো কিন্তু শিলাদেবী করেন। ফুল তুলতো, উঠোন ঝাড় দিত। তা তুই তো করিস না, তুই তো এইগুলোকে কাজ মনে করবি। তুই তো তোর ঘরটুকু পুষতিস, এখন তো হেল্পিং হ্যান্ড আছে। তুই কোনোদিন উপরে গিয়ে তাদের হেল্প করেছিস? তাদের রান্নার লোকের দরকারই হতো না। তোর কাছে তো মনেই হবে এটা বিশাল কাজ। গ্রাম্য পরিবেশে গ্রামে ছেলের সাথে বিয়ে দিয়েছে, এত বড় উঠোন, এত বড় বাড়ি, কি রাজরানী তো অবশ্যই ছিল, পায়ের উপর পা তুলে বসে থাকবে আর শাশুড়ি কাজ করবে এরকম তো না। তাহলে কাজ তো তাকে করে খেতেই হবে। কিন্তু সে তোর মতনই যে শ্বশুরবাড়িকে আপন করতে পারিনি, যার কারণে ওরকম পালিয়ে গেছে। পালিয়েই তো গেছে, অন্য পুরুষ, এরা পুরুষ না, আর এরা এদের ভালোবেসে গ্রহণ করে না, এরা নিজেদের সুখ ভোগ করবে বলে। আর এরকম যদি পয়সা ইনকাম করা কোনো রকম মেয়ে মহিলা থাকে, তাদের তো একদম সোনায় সোহাগা, যে আমি কেপ্ট, আমি কেপ্ট হব। আর এ তো কেপ্ট হচ্ছে, এ তো টাকা দিয়ে পুরুষ কিনছে, পুরুষের সাথে রাত্রি যাপন করছে। এইগুলো তো অস্বীকার করার জায়গা নেই, তাই না দালাল? আছে? আজকে যা যা আমি এখানে তুলে ধরবো একটাও মিথ্যাচারিতা না। তাহলে ফেলাতুলো তো সত্যি করেই সন্দীপ চাটতে যায়নি, আর যারা চাটছে তারা বুঝতে পারছে যে এই মহিলাটাকে আমি আমার ভোগ্যা মনে করছি। এই যে ফোকলা মুম্বাই থেকে উড়ে এলো কেন? একটা পুরুষ অন্যর পরিবারের অন্যের মা, অন্যের বউ, অন্যের বৌমাকে সে কেন বেঘর করবে? সে রাজি ছিল বলেই তো। আমি রাজি যদি না থাকি, আমাকে পরপুরুষ ডেকে নিয়ে বেরিয়ে যেতে পারবে? পারবে না। তাহলে আমার সম্মতি ছাড়া হয়নি। তাহলে আজকে পুরো পরিষ্কার যে সীমা কখনোই চায়নি যে ওই পরিবারটা জোড়া না লাগুক, জোড়া লাগুক চেয়ে এসছে। তাহলে এটা আজকে পরিষ্কার। আরও আরও অনেক সত্যি কথা বেরিয়ে আসবে।
দেখো, আমি পরিষ্কার করে এর আগেও বলেছি, এখনো বলছি, ইন ফিউচারও বলবো যে হ্যাঁ, ফোকলা আমার সঙ্গে কিন্তু কুপ্রস্তাব দিয়েছিল, আমাকে কুপ্রস্তাব দিয়েছিল। এখান থেকে আমি কোনোদিনও নিজেকে ডিনাই করতে পারবো না, এই বিষয়টা আমি ডিনাই করতে পারবোই না।
এবার দালালকে বলবো, অন্যের চরিত্র হনন করা, অন্যের চরিত্রের চচ্চড়ি রান্না করা যতটা সহজ, ঠিক ততটা কঠিন যখন আঙুলটা তোর দিকে যাবে, তাই না? আজকে দেখ, তুই হুলকেও তুই দেখেছিস, একটা পরপুরুষকে তুই প্রমোট করেছিস, সেটা আমার কাছে অবাক লাগে। তারা তো তোকে মনেই করবে যে এও ওই ক্যাটাগরির, মানে হ্যাঁ, মন্দিরাকে যেরকম ভেবেছে তোকেও তো তাই ভেবেছে। মন্দিরাকে কে সাপোর্ট করতে গেছে তুই ছাড়া? কেউ না। আজকে ক্যাথাকে অনেকে সাপোর্ট করতে গেছিল এবং করছে, তারা অন্ধের মতন সাপোর্ট করছে। তারা জানেই না, ওই যে যীশু খ্রিস্ট বলেছিলেন, এরা জানেই না এরা কি করছে, এদের ক্ষমা করো। এরা জানেই না বা জেনে এই ক্যাথাকে সাপোর্ট করছে, কারণ ওরা সাইবার বুলিংয়ের আওতায় পড়ছে। এই যে কত নোংরামি করছে, এটা এই যে যেমন লেলো বুড়ি, লেলো বুড়ি বিশাল মানে মাথার মানে বলি না, ও হেপো কেন জানেন? অন্যের বিষয় বেশি চিন্তা করে, নিজের পরিবারকে নিয়ে ঠিক ততটা করে না। বলছে ফোকলা আর ও যেমন শরীরের জায়গা জায়গায় জ্বলে পুড়ে ছাই হয়ে যায় মানে কুরকুরানির জন্যে, যার কারণেই ও সন্দীপকে জ্বলন রাখে না। বলছে জ্বলন আর ফোকলা নাকি একত্রিত হয়ে ওর মাকে, হ্যাঁ, যেই মা অধিক পুরুষের সাথে হ্যাঁ ফুর্তিতে ব্যস্ত থাকে, সেই মাকে নাকি কলুষিত করছে, তারা নাকি এইরকম কেস কামারি করবে। সত্যি না, নাচতে না জানলে আমরা উঠোনকেই বলি, উঠোনটাই ভালো না, উঠোন বাঁকা, নাচ আমি ভালো পারি, উঠোনটা আমার সাথে সঙ্গত দেয়নি, তাই না? লেলো, তুমি যা চরিত্রহীনা মহিলা, আজকে পুরো সবার কাছে পরিষ্কার। তুমি ডুবে ডুবে জল খাও, শিবের বাবাও টের পায়নি, এত লাচারি নারী তুমি। যাই হোক, আজকে এমএসএল এর প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারকে বেশ্যালয়ে পাঠিয়ে দিয়েছে, মুখে কাপড় চাপা দিয়ে নেতা পোতাদের সাথে সই, চামড়ার ব্যবসা করে, রাখেল, রক্ষিতা, বলেছিলি না? আজকে তোর দিকে আঙুল তুলছে, আজকে না বহুদিন ধরে তুলেছে, তুই চেপেছিলি কি করে? এরা সুযোগ পায় সুযোগ দিলে। তুই সুযোগ দিয়েছিলি, তার পৌরসত্ব তোর চোখে ধরা পড়েছিল। ফোকলারও পৌরসত্ব আছে, সেটা দালাল বলবে, তারপর আমরা এটা হ্যাঁ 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 হীরক রাজার মতন আমরা মাথা হেলাবো, তাই না? হীরক রাজা যা বলবে সব প্রজারা তাই বলবে, তাই না? তা ও তো সুযোগ পেয়েছে যে আমার পৌরসত্ব কেউ খুঁজে পেলো না, এ পেলো, তাহলে একে কুপ্রস্তাব দেওয়া যায়, তাই কুপ্রস্তাব দিয়েছে তোকে, অস্বাভাবিক কিছু না তো। তুই যদি ফুলের মধ্যে লালসা হীন তোর চোখে যদি পড়ে, তারপর লালসা কোথায় কোথায়, লালসা লালা রস কোথায় কোথায় পড়েছে, তাই না? আবার এইদিকে ফোকলা, যেটাকে দেখলে মানুষের এক বমি আসে, তাকে দেখে তুই সন্দীপকে বলেছিলি না মার্দ, মানে অক্ষম, কিন্তু দেখ কিশু বাবা হাওয়ায় হাওয়ায় জন্মে গেছে, এই জন্যেই তো তোকে দালাল বলি, বুঝলি কি না? কি বন্ধুরা, ঠিক বলি না ভুল বলি? হ্যাঁ কি না? হ্যাঁ, লিখবেন কমেন্ট বক্সে। তাহলে আজকে তোর বলতে হচ্ছে চরিত্রের দিকে আঙুল তুলবেন না বগদাদা, চোখ একদম খুবলে আনবো। কেন রে? হ্যাঁ, তোর তো সহজ লেগেছিল শিলাদেবীকে আঙুল তুলতে, তারপর দেখলি না ভুল হয়ে যাচ্ছে, তুই ফিরিয়ে নিলি। তারপরে সন্দীপের চরিত্রের চচ্চড়ি রান্না করে দিলি, তাই না? কিন্তু সন্দীপের কারণে দেখ সংসার ভাঙিয়ে, কিন্তু সন্দীপকে তোর বেচু বেচু বেচু, তোর না এই ওয়াইটির অনেকগুলোকে বেচু বলে বিক্রি করে খেতে হয়, বেচার মতো ওর আর কিছু নেই, এটা তো ঠিক, ও তো কন্ট্রোভার্সি করছে না, কিন্তু তাকে তোদের বেঁচে খেতে হচ্ছে। কি করুণ দশা তোদের, কি দুর্দিন তোদের। যাই হোক, যেটা বলছিলাম, তাহলে তোকে যখন আঙুল তুলছে তোর চরিত্রের দিকে, তখন খুব কষ্ট হচ্ছে না? ঠিক এরকম এমএসএলের কষ্ট হয়েছিল জানিস তো। একটা যদি দেখতে পেতাম আর বারে ধুয়ে কাপড় পরিয়ে দিতাম, কারণ চরিত্রহীনাদের আমি পছন্দ করি না, যেমন তোকে আমি করি না, কারণ তুই সহজে অন্যদের অন্য পুরুষের সাথে বিছানায় শুয়ে দিস, আর যাদের দেখিস তাদের আজকে তুই বুঝতে পারছিস একটা ভুল যা করেছি, এরপরে যদি সব জেনে চোখ বন্ধ করে রাখি, এরপরে এই 4K 5K হচ্ছে সেটাও হবে না। তুই নিজেই বলিস পুরনো ভিউয়ার্সরা তোকে ছেড়ে চলে গেছে, আর পুরনো ভিউয়ার্স এমএসএল ছেড়ে চলে গেছে, তুই দেখতে পাস না, এইটা গলা ফারকে চিৎকার করিস। আর তোর পুরনো ভিউয়ার্স আর জি সাং সাং আমাকে কমেন্ট করে জানিয়েছে, দীপ্তিদি আমি কিন্তু সে ডে ওয়ানের ওদের ভিউয়ার্স, ওকে বলবেন আমরা আছি, থাকবো, আর তো ছিলামই। তুই নিজে বলেছিস তোর নষ্টামির জন্যে তুই আজকে ভালো কালকে কালো, কালকে ভালো আজকে কালো, এইরকম করিস বলে আজকে তোকে ছেটে, আমি তো জানি তোর পুরনো ভিউয়ার্সদের আমি ভালো চিনি, তারা কই রে রিসেন্ট? দেখ তুই ভয় পাস, তুই নিজেও জানিস যে ক্যাথাকে যদি আমি খারাপ বলি ক্যাথার সাপোর্টাররা আমাকে ছেড়ে চলে যাবে, এই জন্য মুখে কুলুপ আটকে তুই বসে আছিস। তারপরে কিছু না দেখে মিত্র পরিবারকে নরকের দিকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছিস, বৃথা চেষ্টা। তাহলে আজকে বন্ধুরা পরিষ্কার করছি যে এ কতটা গভীরে ঢুকে এদের সাপোর্ট করে বলে এরা সহজে ওর চরিত্রের দিকে হাতটা বাড়ায়। যেমন বগদাদা, নিশ্চয়ই তুই এমন কিছু করেছিলি এটা বলতে সাহস পাচ্ছে। কই আমরা তো কন্ট্রোভার্সি করি, কোনো সময় তো আমাদের এখানে করে পুলিশে নক করে না? তোকে কেন করে? কারণ তুই সমস্ত সীমা পরিসীমা ছাড়িয়ে তুই চলে যাস। তো সব কিছু ওভার, ওভার কনফিডেন্ট, ওভার কথাবার্তা, ওভার সেই অ্যাটিটিউড, যার জন্য তোর বাড়িতে পুলিশে হানা দেয়, তোর চরিত্রে হাত বাড়ায়। কারণ তুই সহজ করে অন্যের চরিত্রে হাত বাড়িয়ে তাদের ক্যারেক্টারলেস করিস। সেম ওয়েতে যাদের পরকিয়া করে বেরিয়ে গিয়ে যে পুরুষটার সাথে পরকিয়া করে তাদের তোর প্রমোট করতে হয় তোর চ্যানেল দিয়ে। তারা তো ভাবতেই পারে, শালা আমি পার মাতাল, আমার কথা মানুষে বুঝতে পারছে না, আমি আবলে গেছি, আমি আবড়ে গেছি। আর এই দেখো আমাকে কি সুন্দরভাবে প্রমোট করছে। তার মনে তো একটা সুপ্ত বাসনা জাগতেই পারে যে এ কেন আমাকে এত পৌরসত্ব পৌরসত্ব পৌরসত্বযুক্ত পুরুষ বলছে, তাহলে কি এ কিউ আমার মনে মনে চায়? মানুষের খিদে তোদের মতন মহিলারা বাড়িয়ে দেয়, নরকে যাওয়ার যে মানুষগুলো, মানে ফোকলার মতন, হুলের মতন, এরা চিন্তা করে না যে এদের স্বামী আছে, এদের সন্তান আছে। এমন না স্বামী আপাহিজ, সন্তানের জন্ম দিয়েছে, তারপরেও বৌদিবাজি করতে বেরোয়। আর ক্যাথারটা সমস্ত সীমা পরিসীমা ছাড়িয়ে গেছে। এ নিজে ওকে বলছে কি, তোমার কোনো সুখবর আছে, তুমি কি কোনো নতুন কিছু টার্ন পেয়েছো? বলছে হ্যাঁ। বলে কাউকে বলো না, বলে একদম বলবো না। মানে ও উৎসাহিত বোধ করছে যে ফোকলাকে ছেড়ে আমি আর একটা সম্পর্কে জড়িয়ে গেছি, কিন্তু আমার একটা বাচ্চা আছে, তাকে আমি ইচ্ছা করে মনে করি না। আর কারা একে সাপোর্ট করেছে? এই দালালের মতন মানুষরা।
ওই অসভ্য মেয়েটাকে সেক্স করানোর জন্য ঘুরুক না, তিনটে চারটে মানুষের সঙ্গে ঘুরুক, আমার কিছু আসে যায় না। যেদিন আমি শুনবো, যেদিন আমি জানতে পারবো, সেই দিন আচ্ছা করে ধুয়ে দেবো। যেদিন আমি শুনলাম যে ও স্বীকার করে নিচ্ছে যে হ্যাঁ আমার সম্পর্ক আছে, তারপর থেকে ব্যাস ঠিক আছে, এত জঘন্য।
যারা আজকে ক্যাথাকে বলছে অসভ্য চরিত্রহীনা মহিলা, আর বগদাদার আলুর দোষ আছে। সেই আবার সন্দীপের ওই কথাটা মনে পড়ছে, ফেলা থুতু চাটি না, ফেলে দিয়েছে, দেখ চাটতে সে যায় না, চাটছে পরপুরুষগুলো, যেগুলোর কোনো অস্তিত্ব নেই। আমি মনে করি বৌদিবাজ বা অন্য মেয়ে, নিজের বউ বা নিজের কোনো সম্পর্ক, প্রেমিকা আছে, শুনলাম তো নাকি বিবাহিত ছিল, ডিভোর্স হয়নি, জিমওয়ালা, এরা অন্য নারী ভালোবেসে আসে? ভালোবাসায় এত ঠুনকো, এত সহজ, হ্যাঁ? এরা শরীরের খিদে মেটাতে আসে আর মিটিয়ে নিয়ে চলে যায়। ফোকলা ভেবেছিল যে আমি ওকে অসময়ে শেল্টার দিয়েছি, এ আমাকে ছেড়ে কোনোদিন যেতে পারে না। একে নাকি এর শ্বশুরবাড়ি সমস্ত টাকা পয়সা নিয়ে তাড়িয়ে দিয়েছিল, তারপরেও ফোকলাকে সমস্ত দায়িত্ব দিয়েছিল। তাহলে কার দোষ? প্রত্যেকটা পুরুষের দোষ, আর মহিলাটা একদম অনেস্ট না। আজকে যদিও দালাল বলেছে অসভ্য চরিত্রহীনা মহিলা, ওকে দেখলে এখন বমি আসে, অ্যাকচুয়ালি তা না। ও আজকের দিনেও যেইভাবে মন্দিরাকে ঢেকে এসেছিল, একেও ঢাকতো। ও জানে আর বাচা কুচা যে কটা আছে সবাই আমাকে লাথি মেরে চলে যাবে।
সৌভিক, সৌভিক কেন? সৌভিকের মতন কিছু আছে যারা চোরকে চুরি করতে বলে, গৃহস্থকে সজাগ থাকতে বলে। প্রত্যেকজনের কমেন্ট বক্সে ঘুরে এইরকম একজনকে আমি চিনি, আর আমি শুধু এরম করে ভাবি, এই মহিলা নিজেকে ভাবে এত পারফেক্ট। নাম বলবো না, নাম বলবো না, যদি আপনাদের মনে হয় আপনারা নিজেদের মনে রাখবেন। প্রত্যেক জনের কমেন্ট বক্সে আমি তার কমেন্ট পাই। এরা কারা জানেন? এরা চোরকে বলে চুরি করতে, গৃহস্থকে এসে সজাগ থাকতে বলে। তাহলে চোরদের কমেন্ট বক্সেও কমেন্ট করে আর গৃহস্থদের কমেন্ট বক্সেও কমেন্ট করে। এইরকম ক্যাটাগরি অবশ্যই করে ভিউয়ার্স আছে। আজকে এই ভিউয়ার্সগুলোর জন্যই ক্যাথা সাহস হয়েছে নোংরামি করতে। আর সৌভিককে যখন আমার মনে হয় ঝেড়ে কাপড় পরিয়ে দিই, কিন্তু এই সৌভিক তোর কমেন্ট বক্স আলোকিত করে রাখতো একটা সময়। কেন আজকে হাইড করে তোর ব্যর্থতা প্রকাশ করছিস মানুষের সামনে? ও তো ঠিকই বলেছে, অটো রেকর্ড হলেও আমি কেন শোনাবো, কেন বোঝাবো? আমি এর ভিডিও দেখিই না, আপনারাও দেখবেন না, কিন্তু তার ভিডিওর, তার কমিউনিটি পোস্টের উত্তর দেওয়ার জন্য তুই মুখিয়ে থাকিস। তাহলে তোকে মানুষে প্রুফ ছাড়া বিশ্বাস করে না। তুই মনে করছিস তুই গলা ফাটাস, আমার মতন সত্যি, আমার মতন ওপেন টু অল, আমার মনের মধ্যে যা বাইরে তাই, মানুষ আমাকে বিশ্বাস করে কারণ আমি ট্রান্সপারেন্ট একটা ক্যারেক্টার, ভেতর যাস বাইরেও তাই। তুই ফাটাস তোর ঢোল। তাহলে তুই এটা আজব একটা ঘটনা যে ভিক্ষাবৃত্তি করে একটা কেস কামারি চলবে, কিউআর কোডের টাকা দিয়ে সে ক্যাতাকে ধার দেবে বলছে। কি কারণে বুঝতে পেরেছেন বন্ধুরা? আবার সুরো কেটে ঢুকছে। কিন্তু দুর্ভাগ্য, অসভ্য বলতে হচ্ছে, ক্যারেক্টারলেস বলতে হচ্ছে, সাথে বকদাদাকে। এই বকদাদা আমরা বুঝে গেছি যে এইরকম ক্যাথা ক্যাথার মা মার্কেটিং করছে, ক্যামেরা ধরছে, যে এইরকম চায়না টাউনে খাচ্ছে, সমস্ত কিছু দেখাচ্ছে, সে তো কখনোই একটা পারফেক্ট ম্যান হতে পারে না, তাই না? তাহলে তুই আমাদের বুঝিয়েছিস বকদাদা ভালো, তুই আমাদের বুঝিয়েছিস ক্যাথার মা বাবা ভালো, তাই না? ক্যাথার ক্যারেক্টার সেই লেভেলে, শুধু সন্দীপের ক্যারেক্টারটা ভালো না। আজকে পরিষ্কার, আজকে তুই পরিষ্কার করে দিচ্ছিস, বুঝলি কি না? তুই নিজেই পরস্পর বিরোধী কথা বলছিস। একবার বলছিস ক্যাথাকে বাড়ি নেবে না বলে কোনো দিন ফিরে আসুক বলে কোনো ভিডিও করেনি, আবার বলছিস ক্যাথা ওদের বাড়ির লক্ষ্মী ছিল, পয়মন্ত ছিল, সংসারী ছিল, ওই রোজগার করতো, তাহলে রোজগারে বউকে ফিরিয়ে আনবে না, এটা কখনো হতে পারে? তুই বলবি আর মানুষ বসে বসে বিশ্বাস করবে? আমি বলছি না, তোর মতন জলন্দী বুড়ির মতন মানুষের জন্য সমাজটা অবক্ষয় হচ্ছে, বুঝলি? তোরা ভালোকে ভালো বলতে পারিস না, ঠিককে ঠিক না, বেঠিককে ঠিক, মন্দকে ভালো বলে এসছিস। তাহলে ক্যাতা সাহস পেত না। ক্যাতা ভেবেছিল তুই ভুলকে ঠিক ঠিক বলে চিৎকার করবি, তাই তোর কমেন্ট বক্সে কমেন্ট করেছিল। কই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করেনি, জানে এরা অনেস্ট, এরা আমার হয়ে এক কলম বলবে না, একটা শব্দ বলবে না, একটা বাক্য ব্যয় করবে না, যেটা তুই করবি জেনেই তোর কমেন্ট বক্সে কমেন্ট করেছিল।
বুঝলি কি না? আর আজকে তোর এরকম হুমকি চমকি দিতে হচ্ছে। তো অন্যের চরিত্র নাঙ্গা করলে তোর চরিত্র নাঙ্গা করার মানুষ আছে, বুঝতে পারলি তো? বুঝতে পারলি তো? আজকে ক্যাথার চরিত্র ক্যাথার বাড়ির লোক আগে বুঝতে পেরেছিল, দাদা মেরে তাড়িয়ে দিয়েছিল। ও দাদা বলেছিল এইরকম বোন আমার বাড়িতে থাকলে আমার বউটা শিখবে। এক বর্ণ মিথ্যে বলছি না। তাহলে আর তুই প্রমোট করে গেছিস সেই নোংরাগুলোকে, দিনের পর দিন বলেছিস ওই বাড়িতে ফিরবি না, ওই সংসারে ফিরবি না, আর দোষ পড়েছে সীমার। তুই ওই লিস্টের ফার্স্টে আছিস যে সংসার গড়তে পারিস না, সংসার ভাঙার জন্য মাহির। আমি ক্যাথা আর ফোকলার জুড়িকে সংসার বলবো না, সেখানেও তুই বলছিস যে এরা এক হোক, সীমা চায়, সীমা প্রেমিক প্রেমিক। সীমা তো বলবেই, সীমার এই তো সুযোগ, সীমার তো দোষের অন্ত নেই, সীমার দোষের অন্ত আছে? হ্যাঁ, ও তো ক্যাথা মিত্র পরিবারে ফিরুক সেটাই নাকি চায়নি। আমার গুটি সোনা চলে এসেছে, তাই জন্য দরজাটা খুলতে হলো, ঠাম্মি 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 করে ডাকছে। তা যেটা বলছিলাম, এই যে চাকু নিয়ে চাকু খেলা দেখিয়েছে, ফুকলি ফোকলার উপর চাকু চালিয়েছে কি কারণে? টাকার জন্যে। তা আমি বলি 2 লাখ টাকার জন্য চাকু চালিয়েছে, কিন্তু লাখের পর লাখ টাকা দিয়েই গেছে সরকার পরিবারের দোতলা করার জন্যে, তাই না? সত্যি মেয়েটা চ্যারিটি করে গেল, আহারে চ্যারিটি করেই জীবনটা ব্যয় করে গেল। তারপরে থার্ড সারনেমের অপেক্ষা রয়েছি না, যেটা সিরিয়াস কথা। আজকে 5 বছরের উপর দিয়ে যেটা বলছিলাম, এই যে 5টা বছর মিত্র পরিবারের উপর দিয়ে কি কি গেছে আপনারা সবাই বুঝতে পারছেন। আর 1-1.5 বছর যদি থাকতো হয়তো অন্যরকম দেখতে পারতেন। যেটা দালাল বলছে যে ফোকলা তুই আবার একে পেতে চাস, দুদিন তুই ওকে ওয়ার্নিং দিলি, থ্রেট দিলি, হ্যাঁ, এ এসে যদি তোর মা বাবার উপর ছুরি চালায়। এক্স্যাক্টলি তাই, যে নিজের সন্তানকে অস্বীকার করে, পৃথিবীতে আনাটাই মনে করে তার সবচেয়ে বড় দায়, তারপরে আর সন্তানের কথা বলে না, সে কারোর জন্য হতে পারে না। আজকে এটা বল, ফোকলা তো ইল্লিগালি অন্যের বউকে ভাগিয়ে নিয়ে গেছে, ও তো মারাত্মক চোর বললে কম বলা হবে, ডাকাত, বজ্জাত। আজকে এই ছুরিটা যদি মিত্র পরিবারে চালাতো, দোস্ত দিয়েই বেরিয়ে গেছে যে শ্বশুরবাড়ির মতন এইরকম খারাপ শ্বশুরবাড়ি হতেই পারে না, তাই না? জল্লাদ শ্বশুরবাড়ি। আজকে তুই জ্ঞান দিচ্ছিস ফোকলা, আজকে তোর উপর চালনা করেছে, তোর মা বাবার উপর যদি চালনা করে, তাহলে আজকে তুই সতর্ক বার্তা দিচ্ছিস বা সতর্কীকরণ করছিস ফোকলা, এই ছোড়া যদি তোর মা বাবার উপর চালায়, তাহলে তুইও বলছিস খতরনাক মহিলা, ডেঞ্জারাস মহিলা। তাহলে বল, মিত্র পরিবারের সাথে 5টা বছর ফেক অভিনয় করে কি কি না করেছে, আর তোকে বলেছে, বলো বলো সোনাদীপ ভাই 3বার অ্যাটেম্প টু মার্ডার করেছে, আমার মুখটা গ্যাসে পুড়িয়ে রাখতে বলেছে, আর ও ছেড়ে দিত? ওর মতন মহিলা ছেড়ে দিত? যে ছুরি চালাচ্ছে সে আর কি কি না চালাতো, নোড়া হাতে নিয়ে দাঁড়িয়ে ছিল সেই রাত্রে নিজেকে প্রোটেক্ট করার জন্য না, ওদের মুন্ডুগুলো থেতলাবে বলে, ওরা ভয়ে ভেতরেই ছিল। বোঝাতে পারছি?
মানুষের সার্টিফিকেট দেওয়ার জন্য তুই বসে আছিস, হ্যাঁ? কে ক্যারেক্টারলেস, কে ক্যারেক্টার যুক্ত তুই বলবি আর মানুষ হ্যাঁ হ্যাঁ করবে। আজকে তোর ক্যারেক্টারে হাত পড়েছে, কিরম রিরি রিরি করে উঠছিস না? কারণ তুই এই পরিস্থিতি সৃষ্টি করেছিস। দেখেছিস? দেখ, আজকে তোর মুখ দিয়ে সত্যি কথাগুলো বেরোচ্ছে। দুষ্টুটা কথা বলছে বলে, ওই যে দেখেছো, ওই দেখো, ওই দেখো দুষ্টু করছে। যাই হোক, আজকে এইটুকানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। সত্যি কথা এরাম পুটুক পুটুক করে দালালের মুখ দিয়ে বেরোবে। Love you all.
Hello guys, ভালো করে করো, ভালো করে করো। হ্যালো গাইস, welcome করছি ঠাকুরের চ্যালেঞ্জ, কিন্তু ঠাকুর খুঁজে পাচ্ছি না।
তোমরা কেমন আছো?
কমেন্টে পাচ্ছু নেকো, কমেন্টে সাবস্ক্রাইব করো। কমেন্টে পাচ্ছু সাবস্ক্রাইব করো। ফেরি ভালো করে করো, ভালো করে করো, ভালো করে করো।